এখন আমি বাংলাদেশে কেন আর নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা তৈরি হচ্ছে না, বা কলকাতায় বা সে ঢাকায় বা পশ্চিমবাংলায় বা বাংলাদেশে কেন এই নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো সর্বভারতীয় নেতা তৈরি হচ্ছে না, এই জিনিসটা আমরা জানার চেষ্টা করব। কারণ একটাই, সেটা হলো গিয়া যে বাংলাদেশের বা পশ্চিমবাংলার নেতা হলো এখন রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সুভাষচন্দ্র বসুর তো আদর্শে মিল নাই। সুভাষচন্দ্র বসুর যে মানসিক গঠন, যে ভারতবর্ষের নেতা বা বিশ্বের একজন নেতা হওয়া, সেই জিনিসটা কিন্তু বাংলাদেশিরা এখন আর ফলো করে না। তারা রবীন্দ্রনাথ ঠাকুরের বইগুলো ফলো করে। রবীন্দ্রনাথ ঠাকুর বা প্রমোদ চৌধুরী এরা কোন বইগুলোর দিকে আকর্ষণ করেছিলেন? তারা কিছু মিথ্যাচারের বই, যেমন লর্ড লর্ড তো না, তিনি হলেন কি একজন লেখক ছিলেন, এডওয়ার্ড বুলওয়ার লিটন, যে it was a dark dark and stormy night, এইটা নিয়ে তাকে অনেক ব্যঙ্গপ্রতিরূপ করা হতো। তার অনেক বই আছে এডওয়ার্ড বুলওয়ার লিটন, ইন্টারনেট সার্চ দিলেই পেয়ে যাবেন। এই বইগুলো আমি পড়েছি। তো এই বইগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে এই লোক এত মিথ্যাচার করতো, এই এডওয়ার্ড বুলওয়ার লিটন। তো এডওয়ার্ড বুলওয়ার লিটনের বইগুলো পড়ার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রমোদ চৌধুরী, ঠিক আছে? তাহলে প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ এরা কিন্তু বারবারই একটা কথা বলেছেন যে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তার মানে তুমি অত পাহাড় পর্বত চূড়ায় উঠার দরকার নাই, তুমি বাড়ির পাশে একটা ধানের শীষের উপর একটা শিশির বিন্দু দেখো এবং খুশি হও। তাহলে বাঙালি হয়েছে এরকম ঘর কোনো বাঙালি কিন্তু বিশ্বময় ছড়িয়ে পড়েনি। এবং সেই চ্যালেঞ্জের বইগুলো যেগুলো সুভাষচন্দ্র বসু কিন্তু আসলে বাঙালি, হাফ বাঙালি ছিলেন, এটা বুঝতে হবে। সুভাষচন্দ্র বসু পনেরো বছর বয়স পর্যন্ত তিনি এই এসেছিলেন কটক র্যাভেনশো কলেজ থেকে তার পড়াশোনা ছিল সুভাষচন্দ্র বসু। পর পরবর্তী তিনি মানে ম্যাট্রিক ইন্টার এগুলো তার ইসে ছিল, এই নাম কি বলে, এই উড়িষ্যা ছিল। সেই উড়িষ্যা যেখানে পরবর্তীতে প্রমোদ চৌধুরী যাইয়া ই করেছিলেন, প্রমোদ চৌধুরী যাইয়া প্রমোদ চৌধুরী তো না, আর মহাত্মা গান্ধী যাই বলেছিলেন যে, মহাত্মা গান্ধী কী বলেছিলেন ওখানে যাইয়া ওখানে যাই মহাত্মা গান্ধী বলেছিলেন যে এই আমি রাজা রামমোহন রায় বা তিলকের থেকে এই ইরা অনেক বেশি নাম করা, অনেক বেশি বড়, এই যে সেটা হলো গিয়া এই কবির দাদু নানক। তাহলে এই উড়িষ্যায় কী হয়েছে, উড়িষ্যা বাংলারই একসময় মধ্যে ছিল, কিন্তু উড়িষ্যায় সর্বভারতীয় প্রভাব যেভাবে বেড়েছিল সেই প্রভাবটা কিন্তু আমরা এই বাংলায় দেখি না। বাংলায় একটা আঞ্চলিক প্রভাব গড়ে উঠছিল, সেই আঞ্চলিক প্রভাবের মধ্যে বঙ্কিম, রবীন্দ্রনাথ, বিদ্যা বিবেকানন্দ, তারপর শরৎ এরা ছিলেন। তাহলে এখানে আমরা বুঝবো যে এরা কি কি বইগুলো পড়ার আগ্রহ আবেদন জানাচ্ছিলেন এই শরৎ, প্রমোদ এরা। আর আর এই ইসের যে মানসিক গঠনটা সেটা কেমন ছিল? যেমন আমরা জানি যে তিনি যখন আইএনএ গঠন করলেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করলেন, আজাদ হিন্দ ফোর্স গঠন করলেন কে? এই সুভাষচন্দ্র বসু। তিনি কিন্তু চেয়েছিলেন যে এইটা হোক, নাম কি বলে, জনগণমন অধিনায়ক তিনি চাননি, তিনি চেয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা, ইকবালের এই লাইনটা। ইকবাল মারা যাওয়ার সময় তিনি বাণী দিয়েছেন। তিনি পড়তেন গেটের বই। তিনি এই যে আনিতা সেঙ্কেলের সাথে যে আনিতা সেঙ্কেল তা না, আনিতা হলো গিয়ে তার মেয়ের নাম, তার বউয়ের নাম ছিল তার এই সুভাষচন্দ্র বসুর বউয়ের নাম ছিল সেঙ্কেল, এমিলি সেঙ্কেল। তো সেই এমিলি সেঙ্কেল, এমিলি সেঙ্কেলের সাথে তার যে যত চিঠি চালাচালি হয়েছিল সেই সেই চিঠি চালাচালিতে কিন্তু আমরা দেখি যে তিনি গেটে পড়তেছেন। কে পড়তেছেন? এই হলো গিয়া এই সুভাষ বোস। সুভাষ বোস পড়তেছেন গেটে, তারপরে তিনি পড়তেছেন বার্গসন, নিটশে, তারপরে তিনি পড়তেছেন এমারসন। তো এই বইগুলো থেকে এই বইগুলো থেকেই তো এই বইগুলো পড়তে বলেছেন ইকবাল। ইকবাল এমারসনের কবিতা নতুন করে রিনিউ করেছেন, উর্দুতে ট্রান্সলেট করেছেন, উর্দুতে সেই কবিতাকে আরও সৌন্দর্য বর্ধন করে আরও কয়েক লাইন বাড়াই দিয়েছেন। গেটেকে তিনি বলতেন ইকবাল সূর্য। আবার তাহলে এমারসন, গেটে, তারপর এই এরা কারা? এমারসন কে? এমারসন হলো আমেরিকার আধ্যাত্মিক স্বাধীনতার জনক। তাহলে সে এমারসন পড়তেন। বার্গসনকে ফ্রেঞ্চ শ্রেষ্ঠ, ফ্রেঞ্চ শ্রেষ্ঠ যিনি মানে নাস্তিক ডারউইনবাদ থেকে তিনি আস্তিক ডারউইনবাদের কথা বলতেন, তিনি হলেন গিয়া এই বার্গসন। তো সেই বার্গসনের বইগুলো পড়তেন কি? সুভাষচন্দ্র বসু। তাহলে সুভাষচন্দ্র বসুর যে নেতৃত্ব নেওয়ার যে চেতনা, সেটা কিন্তু বাংলা সাহিত্য থেকে আসেনি, এটা বুঝতে হবে। সেটা আসছে উর্দু হিন্দি সাহিত্য থেকে, এবং তিনি কিন্তু উর্দু হিন্দি সাহিত্যেরই থেকেই তার এই যে তিনি যখন আজাদ হিন্দ ফোর্স করছিলেন, সেখানে কিন্তু দেখা যায় যে তার যে তিনি সবসময় উর্দু হিন্দির পক্ষে বলতেন, এবং উর্দু হিন্দির যেমন ইংল্যান্ডে বা এই ইটালিতে তাকে যখন কেউ বাংলার নেতা হিসেবে পরিচয় পরিচয় করাই দিতে চাইছেন, তিনি তখন বলেছেন আমি ভারতবর্ষের নেতা। তাহলে এই যে সর্বভারতীয় সত্তা, সর্বভারতীয় নেতৃত্ব নেওয়া এবং সব জায়গায় যেখানে গেছেন তিনি সম্মান পেয়েছেন, হ্যাঁ, তিনি কারণ কি তিনি নিটশে পড়েছেন, তাহলে হিটলারকে তিনি বুঝতে পারতেন। আমরা আজ বা হিটলারকে যতখানি না বুঝি, হ্যাঁ, ওই যুগেই সুভাষচন্দ্র বসু হিটলারকে তত বুঝেছেন, হিটলারের সাথে তিনি দেখা করেছেন, তোজোর সাথে, মানে জাপানি প্রধানমন্ত্রী যিনি ছিলেন সম্রাট হিরোহিতোর যে equal first in the among the equals, মানে অনেকগুলো প্রধানমন্ত্রী ছিল তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যে প্রধানমন্ত্রী সেই তোজোর সাথে তিনি দেখা করেছেন। কে দেখা করেছেন? এই সুভাষচন্দ্র বসু। তাহলে সুভাষচন্দ্র বসুর যে বইগুলো পড়া, সেই বইগুলোকে এখন বাঙালি পড়ে পড়ে না। বাঙালি খালি বাঙালির এখন কথা হয়েছে কি, কত সাত করি দেশি কুকুর ধরি বিদেশি ঠাকুর ফেলিয়া, মানে এই যে প্রমথ চৌধুরী, এই যে নাম কি বলে এই শিবরাম চক্রবর্তী, এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই যে নাম কি বলে এই সুনীল গঙ্গোপাধ্যায়, তারপরে এই সমরেশ মজুমদার, এই এইসব এইসব আঞ্চলিক লেখকদের বইগুলো তোমরা পড়ো। তোমরা শেক্সপিয়ার পড়িও না, তোমরা এই গেটে পড়িও না, তোমরা নাম কি বলে এই হেনরিক ইবসেন পড়িও না, এইসবের বাঙালি আজ পড়ে না। ফলে বাঙালি ইন্টারন্যাশনাল পর্যায়ে তারা কি হচ্ছে, নেতৃত্ব দিতে অক্ষম হচ্ছে। যেমন ইন্টারন্যাশনাল পর্যায়ে দেখা যাবে যে এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছেন একজন ঋষি সুনাক পাঞ্জাবি, একজন এই লন্ডনের মেয়র হচ্ছেন পাকিস্তানি, নাম কি বলে একজন মেয়র, প্রায় ছয় সাত বছর ধরে আজও সাদিক খান লন্ডনের মেয়র। কিন্তু বাঙালি করতেছে, বাঙালি তো পাঞ্জাবিদের আগে লন্ডনে যাওয়া শুরু করেছে, কারণ এই এই জায়গাটা ব্রিটিশের আন্ডারে আসছে প্রায় দুশো বছর ধরে, আর ব্রিটিশের শাসন করেছে, কিন্তু পাঞ্জাব শাসন করেছে মাত্র একশো বছর। খালি পাঞ্জাবরা পাঞ্জাবিরা যখন লন্ডন যাওয়া শুরু করেছে তার একশো বছর আগ থেকে বাঙালি লন্ডন যাওয়া শুরু করেছে। কিন্তু আমরা দেখব যে লন্ডন লন্ডনের মেয়র হয়ে বসে আছেন একজন পাকিস্তানি, তারপরে এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিলেন প্রায় এক বছরের জন্য একজন নাম কি বলে ঋষি সুনাক, যিনি পাঞ্জাবি। তাহলে বাঙালি কি করতেছে? বাঙালি ওখানে যাইয়া তারা, বাঙালি ভাবতেই পারে না যে সে লন্ডনের মেয়র হবে, বাঙালি ভাবতেই পারে না সে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হবে। যেমন একজন পাকিস্তানি স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হয়েছিল একজন, বা আজ পর্যন্ত কোনো বাঙালি কিন্তু ইংল্যান্ডের অর্থমন্ত্রী হয়নি, কিন্তু দুই দুইজন উত্তর ভারতীয়, মানে পাকিস্তানি একজন এই সাজিদ জাভিদ, তিনি এই ইসের ইংল্যান্ডের অর্থমন্ত্রী হয়েছিলেন। তো প্রধানমন্ত্রীর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্ট ধরা অর্থমন্ত্রীকে, চ্যান্সেলর অফ the Exchequer. তো একজন ঋষি সুনাক তিনি অর্থমন্ত্রী হয়েছিলেন ইংল্যান্ডের, একজন সাজিদ জাভিদ একজন ইন্ডিয়ান, একজন পাকিস্তানি, তারা কিন্তু ইংল্যান্ডের অর্থমন্ত্রী হয়েছিলেন। কিন্তু বাঙালি আজ পর্যন্ত ইংল্যান্ডের অর্থমন্ত্রী হতে পারেনি। তাহলে বাঙালি ভাবতেই পারে না সে ইংল্যান্ডের অর্থমন্ত্রী হবে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে। কারণ কি? কারণ বাঙালি রবীন্দ্রনাথ পড়ে, আর রবীন্দ্রনাথ তো বড়শি খাওয়ার আহ্বান জানায়নি। রবীন্দ্রনাথ কি বলতেছেন যে বিশ্ব মানব যদি যদি হবে তুই কাই মনে বাঙালি হ। কিন্তু ইকবাল বলছেন আলাদা। ইকবাল বলতেছেন যে নাম কি বলে এই মিশর শামসে বেরো শামসে গুজার, পারস হেজাজ সে গুজার, দিল কাটচায় দিল কুশাবাদ হুসনে ফরাঙ্গি কা বাহার তাইরে কি বুলন্দ বাল দানাও দামসে গুজার। মিশর শাম থেকে মিশর শাম থেকে বেরো, তারপরে মিশর এবং সিরিয়া থেকে বেরো, ঠিক আছে। তারপরে তিনি ইকবাল আরও বলতেছেন যে মিশর ও শাম থেকে বেরো, ই থেকেও বেরো, নাম কি বলে, মিশর সিরিয়া থেকে বেরো, ইরান এবং হেজাজ থেকেও বেরো, যদিও পাশ্চাত্যের বসন্ত খুব মনোলোভা, হে উচ্চ ডানার পাখি, সেখান থেকেও বেরো। তাহলে কি ইকবাল বলতেছেন, তুমি সারা বিশ্বর ভ্রমণ করো, সারা বিশ্বের বিভিন্ন দর্শনগুলো পড়ো এবং সেই দর্শন থেকে তুমি বেরিয়ে আসো। দর্শনগুলো সত্য বলে মনে করো না, তুমি নিরপেক্ষভাবে এই প্রত্যেকটা দর্শন তুলনা করো। এই যে ইকবালের আহ্বান, সেই ইকবালের আহ্বানের ফলেই কিন্তু আমরা দেখবো যে পাঞ্জাবিরা, ইকবালের দেশ ছিল পাঞ্জাব, ইকবালের দেশ ছিল পাকিস্তান, তারপরে ইকবাল চর্চা হয় দক্ষিণ ভারতে, কারণ ইকবাল টিপু সুলতানকে খুব বড় মনে করেছিলেন, আর টিপু সুলতান ছিলেন দক্ষিণ ভারতীয়। তাহলে ইকবালের দক্ষিণ ভারতে প্রচণ্ডভাবে চর্চা হয় এবং যখন দক্ষিণ ভারতে এতটাই ইকবাল চর্চা হয়েছিল যে যখন ই হয়েছিল পাকিস্তানের প্রস্তাব করে জিন্না উনিশশো ছেচল্লিশ সালে যখন তিনি ভোটাভুটি করলেন, তখন দেখা গেল যে বাংলার পরে দক্ষিণ ভারত থেকে পাকিস্তানের সমর্থন আসছে। বাংলায় আসছিল একশো তেরোটা আসন পেয়েছিল মুসলিম লীগ, আর দক্ষিণ ভারত থেকে আশিটা আসন পেয়েছিল, আর উনআশিটা আসন পেয়েছিল পাঞ্জাব থেকে। তাহলে এই দক্ষিণ ভারতের লোকেরাও পাকিস্তানকে ভালোবেসেছিল, তারপরে পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল, ইকবালকে ভালোবাসে আজও। এই জন্যই তো দক্ষিণ ভারত এত চমৎকার চমৎকার মুভিগুলো করে, কিন্তু আজকে আমরা ইকবালকে ভুলে গেছি। ইকবাল ছিল জোকের মুখে লবণ। এই যে নাম কি বলে এই প্রমোদ চৌধুরী কত প্রবন্ধ লিখেছেন, কিন্তু ইকবালের যখন পাকিস্তান প্রস্তাব করলেন তখন তার প্রবন্ধ লেখা বন্ধ হয়ে গেল, কারণ বাঘ চলে আসছে, এখন শিয়ালের হুক্কা হুয়া বন্ধ। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে প্রমোদ চৌধুরীর এই যে বস্তুতান্ত্রিকতা কি বস্তু, পূর্ব পশ্চিম, তারপরে এই পশ্চিমা বিজ্ঞান ও বিশ্ব বর্তমান বিশ্বযুদ্ধ, তারপরে এই যত প্রবন্ধ, এগুলো সব দার্শনিক প্রবন্ধগুলো কিন্তু সব উনিশশো তিরিশের আগে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু যখন ইকবাল গোটা পৃথিবীর দর্শন আলাপ করিয়ে যখন তিনি দেখাইলেন যে ইন্ডিয়ান ফিলোসফি সারা পৃথিবী সারে জাহাঁ সে আচ্ছা, আরব ফিলোসফি সারে জাহাঁ সে আচ্ছা, তখন কিন্তু এই পাশ্চাত্যের দালাল রবীন্দ্রনাথ এবং প্রমোদ চৌধুরীর বলতি বন্ধ হয়ে গয়া, বাবা কি বলতি বান্ধ, বাবার কথা বন্ধ হয়ে গেছে। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই এই বাবা কি বলতে বান্ধ কিন্তু উত্তর ভারতীয় প্রবাদ। তাহলে এই বাবা কি বলতি বান্ধ যেন আমাদের না হয়ে যায়, আমরা যেন বাংলাদেশিরা যেন গোটা বিশ্বের সেই চমৎকার দর্শনগুলো, নিটশে, বার্গসন, এমারসন, তারপরে জর্জ বার্নার্ড শ, তারপরে এই শেক্সপিয়ার, গেটে, এইগুলো পড়ি, বিশ্বসভায় বাঙালি আবার নেতৃত্ব নিতে পারি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই রবীন্দ্র প্রভাব বলে আটকা না পড়ি। রবীন্দ্রনাথের সাথে ইসের একটা বিরাট দ্বন্দ্ব ছিল। রবীন্দ্রনাথ সবসময় ব্রিটিশের প্রশংসা করে গেছেন এবং রবীন্দ্রনাথ কখনোই এই সুভাষকে আইএনএ গঠনে তো উৎসাহ দেন নাই। তার আইএনএ বা আজাদ হিন্দ ফোর্সের যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির যে উৎসাহ ছিল সেটা ছিল ইকবাল, এবং ইকবাল অনুসারেই কিন্তু তিনি যে এই আইএনএর যে বা এই স্বাধীন ভারতের যে তিনটা ভিত্তি সেটা কি রেখেছিলেন? সেটা রেখেছিলেন যে এতেমাদ বা বিশ্বাস, তারপরে আরেকটা জিনিস হলো গিয়া এতেমাদ, তারপরে ইত্তেফাক মানে ইউনিটি, এবং আরেকটা জিনিস তিনি রেখেছিলেন সেটা হলো গিয়া কুরবানি। তা বাঙালি কি কুরবানি বুঝে এখন? বাঙালি সৈন্যরা, বাংলাদেশি সৈন্যরা এই যে সামান্য কয়েকটা ডাল চালের অভিযোগে তাদের সিপাহীদেরকে গুলি করে মেরে ফেললো, তাদের অফিসারদেরকে, কারা? বিডিআর বিদ্রোহের সময়। তাহলে কুরবানি বা ডিসিপ্লিন এগুলো কোথায় বাংলাদেশে আজকে? এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনীতে আবার আত্মত্যাগ এবং শৃঙ্খলা জিনিসটা প্রতিষ্ঠা হবে যদি আমরা সুভাষচন্দ্র বোস এবং তার গুরু ইকবালকে বুঝতে পারি, তার গুরু মহাত্মা গান্ধীকে বুঝতে পারি। মহাত্মা গান্ধীর সাথে রাজনৈতিক বিরোধ থাকতে পারে সুভাষচন্দ্র বসুর, কিন্তু দার্শনিক কোনো বিরোধ ছিল না, এই জিনিসটা বুঝতে হবে। মহাত্মা গান্ধীকে তিনি সবসময় শ্রদ্ধা করে গেছেন এবং মহাত্মা গান্ধীর ওই যে ওই আইটা তিনি যখন ওই আইএনএ গঠন করলেন আজাদ হিন্দ ফোর্স, তখন তিনি তিনজনের নাম তিনটা ব্রিগেড করলেন, একটা হলো এই মহাত্মা গান্ধী ব্রিগেড, একটা নেহরু ব্রিগেড এবং আরেকটা হলো গিয়া ই ব্রিগেড, নাম কি বলে, মৌলানা আজাদ ব্রিগেড। কাজেই এই এই সর্বভারতীয় সত্তাটা আমাদের বুঝতে হবে। এই এই সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু তো আইসিএসে চান্স পেয়েছিলেন, তারপরে ছেড়ে দিলেন। এটা কিন্তু রবীন্দ্র আদর্শ। রবীন্দ্র বারবারই বলছেন তোমরা আইসিএস দাও, তোমরা জজ হও, তোমরা রাজনীতি করিও না। হ্যাঁ, যে রবীন্দ্রনাথের কথা হলো তোমরা পেপার পত্রিকা পাবলিশ করিও না। রবীন্দ্রনাথ বলতেন আজকালকার বেকারদের একটা কাজ হয়েছে যে খালি পত্রিকা বাইর করে, তো পত্রিকা বাইর করতে হবে এই, তাইলে তো তারা ইগুলা বুঝতে হবে। নীরদ চৌধুরী কিন্তু এই রবীন্দ্র ভণ্ডামির বিরুদ্ধে বলেছেন, নীরদ চৌধুরী বারবার বলেছেন যে এই ব্রিটিশের চাকরি অনেক মেধাবী লোকের জীবনকে নষ্ট করেছে। তাহলে এই রবীন্দ্র রবীন্দ্র আদর্শ এবং নীরদ চৌধুরীর আদর্শ কিন্তু এক না। নীরদ চৌধুরী কিন্তু ওই জন্যই লিখেছেন আত্মঘাতী রবীন্দ্রনাথ, আত্মঘাতী বাঙালি। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক বাটন ক্লিক করে। ধন্যবাদ।